VPN ছাড়া বর্তমানে Facebook ব্যবহার করুন। দেখেন, আমি Facebook ইউজ করতেছি কোনো প্রকার VPN ছাড়া। আমার স্ট্যাটাস বারে আপনি লক্ষ্য করেন, এখানে কিন্তু কোনো প্রকার VPN নেই। আমি কিন্তু VPN ছাড়াই Facebook ইউজ করতে পারতেছি, Facebook এর ভিডিও দেখতে পারতেছি, সব কিছু মানে Facebook এ আমরা যা কিছু করতাম সব কিছুই কিন্তু করতে পারতেছি কোনো VPN connect ছাড়াই। বর্তমানে বাংলাদেশে কিন্তু Facebook কিছুদিনের জন্য অফ রয়েছে, এটা কখন চালু হবে এটার কিন্তু সঠিক সিদ্ধান্ত এখনও হয়নি, যার কারণে কিন্তু Facebook চালানো বন্ধ। VPN দিয়ে কিন্তু অনেকেই Facebook চালাইতেছে, VPN ছাড়া কিন্তু এখন Facebook চালানো যায় না, বন্ধ রয়েছে। এখন VPN দিয়ে Facebook চালানোর ক্ষেত্রে অনেকে অনেক বিপদের সম্মুখীন হচ্ছেন, অনেকের আইডি লগ ইন করতে পারছেন না, অনেকের আইডি হ্যাক হয়ে যায়, আবার আরও অনেক সমস্যা, নেটওয়ার্কের প্রবলেম। তো এখন VPN ছাড়া কিভাবে Facebook ইউজ করবেন ওইটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। VPN ছাড়া কিভাবে Facebook ইউজ করবেন সেটা আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দেই। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন VPN ছাড়া আপনাকে Facebook ইউজ করার জন্য কিন্তু আপনাকে অপেরা মিনি যে ব্রাউজারটা রয়েছে এই ব্রাউজারে আপনার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন করতে হবে। গুগল ক্রোম ব্রাউজারে কিন্তু অ্যাকাউন্ট লগ ইন করা যায় না। গুগল ক্রোম ব্রাউজারেও কিন্তু Facebook বন্ধ রয়েছে। এখন অপেরা মিনি অ্যাপসটা আপনি আপনার মোবাইলে থাকলে সেটাকে ওপেন করবেন। যেহেতু আমার মোবাইলে নেই, আমি অপেরা মিনি লিখে প্লে স্টোরে সার্চ দিলাম, তারপরে অপেরা মিনি অ্যাপসটা আমি ইনস্টল করে ওপেন করছি। ওপেন করার সাথে সাথে ঠিক এরকম শো করবে। আপনি উপরের সার্চ বক্সে টাচ করবেন। সার্চ বক্সে টাচ করে দেওয়ার পরে এখানে আপনি লিখবেন facebook.com। facebook.com লিখে আপনি সার্চ দিয়ে দিবেন। তারপরে Facebook এর অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, এখানে আপনি টাচ করে দিবেন Facebook লগ ইন। তো এখানে টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের আইডিটা লগ ইন চাইবে, আপনারা এখানে লগ ইন দিয়ে নেবেন। আমি কিন্তু আইডিটা আগেই লগ ইন করে রেখেছি, এর জন্য আমার আইডিটা সরাসরি চলে এসেছে। এইখান থেকে আপনি কিন্তু আপনার Facebook আইডিটা ইউজ করতে পারবেন। এখানে সব ধরনের কাজ কিন্তু আপনি এখান থেকেই করতে পারবেন, যেভাবে আপনি Facebook লাইট চালাইতেন ঠিক এইভাবেই। এখানে কিন্তু আপনি এমবি দিয়েও ইউজ করতে পারবেন, আবার ওয়াইফাই দিয়েও ইউজ করতে পারবেন। আপনারা ঠিক এইভাবে অপেরা মিনি যে ব্রাউজারটা রয়েছে এই ব্রাউজারের মাধ্যমে Facebook ইউজ করবেন, তাহলে কিন্তু আপনাদের Facebook আইডির কোনো প্রকার সমস্যা হবে না। যারা VPN দিয়ে Facebook ইউজ করেন তারা কিন্তু অনেকেই অনেক সমস্যায় পড়ছেন এবং নেটওয়ার্কের সমস্যা করছে, আবার অনেকের আইডি চলে যাচ্ছে, অনেকের আইডি লগ ইন করতে পারছে না, অনেক সমস্যা VPN দিয়ে Facebook ইউজ করতে গেলে। তো Facebook ইউজ করার সময় অবশ্যই আপনি অপেরা মিনিটা দিয়ে ইউজ করবেন, আপনি শান্তিতে কিন্তু Facebook ইউজ করতে পারবেন, কোনো প্রকার হ্যাকিংয়ের ঝামেলা নেই, কোনো প্রকার নেটওয়ার্কের ঝামেলা নেই।
এইভাবে অপেরা মিনি ব্রাউজারটার মধ্যে যদি আপনি Facebook ইউজ করেন, আপনি কিন্তু VPN দিয়ে ইউজ করার চেয়ে অনেক মজা পাবেন অপেরা মিনি ব্রাউজারটা দিয়ে Facebook ইউজ করলে। তো এখন অনেকেই আছেন অনেক সমস্যার মধ্যে পড়েছেন, সরকার থেকে যে এমবি দিয়েছে আমাদেরকে 5 জিবি, এটা অনেকে ইউজ করতে পারছেন না, অনেকের ফোনে চলছে না। তো আপনি কি করবেন, প্রথমে আপনি প্লে স্টোরে দেখবেন কোনো অ্যাপস ইনস্টল হয় কিনা অথবা গুগলটা চলে কিনা। যদি চলে তাহলে আপনি কি করবেন, প্লে স্টোরে গিয়ে একটা VPN ইনস্টল করে VPNটা কানেক্ট করে আপনি কিন্তু ইউটিউব, টিকটক সব কিছুই কিন্তু আপনি ইউজ করতে পারবেন। আবার অনেকের VPN ছাড়াই কিন্তু ইউজ করা যাচ্ছে। যারা আপনারা ইউজ করতে পারছেন না সরকারি এমবিটা, তারা কি করবেন, VPN install করে আপনি ইউজ করবেন। VPN দিয়ে কানেক্ট করে কিন্তু আপনি সব কিছুই ব্যবহার করতে পারবেন। তবে VPN দিয়ে আপনি ফেসবুকটা ইউজ করবেন না, আপনার আইডিতে সমস্যা হতে পারে। তো অবশ্যই একটা ট্রাস্টেড VPN use করবেন, যেমন 11 VPN, super VPN, quick VPN। আমি যেই নামগুলো বললাম এই তিনটা VPN মধ্যে যে কোনো একটা VPN use করবেন। তবে আমার সাজেস্টে থাকবে 11 VPNটা ইউজ করেন, যদি আপনার ফোনে নেট না কাজ করে আর কি। আর ফেসবুকটা কিন্তু অবশ্যই আপনি অপেরা মিনি থেকে ইউজ করবেন। তো আশা করি সব কিছু বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন কিভাবে VPN ছাড়াই ফেসবুক ইউজ করতে হয়। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই সাথে থাকবেন। আর যদি কিছু জানতে চান অথবা ইউজ করতে না পারেন, কোনো সমস্যা হয়, তাহলে অবশ্যই ভিডিওর নিচে একটা কমেন্ট করবেন। তো ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।